আজকে তোমাদের সাথে এইরকম একটা মজাদার ভর্তার রেসিপি শেয়ার করব, যে ভর্তাটা একবার করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে আর একদম আঙুল চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. আর আজকের ব্লগটা একটু রেসিপি টাইপের, আর আজকে আমি জাস্ট একটা ভর্তার রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। এত মজার একটা ভর্তা যেটা খাইলে বারবার খাইতে ইচ্ছা করবে। আর এই ভর্তার প্রধান দুইটা উপকরণ হচ্ছে কচুরমুখী বা কচুর গাঁটি, যেটাই বলো না কেন, আর হচ্ছে আলু। এই দুইটা উপকরণ দিয়ে তোমরা সুন্দর একটা মজাদার ভর্তা তৈরি করতে পারবা। আর এই কচুরমুখীগুলো সিদ্ধ করার দরকার নেই, জাস্ট হচ্ছে একটু তেলে মানে ডিপলি ফ্রাই করতে হবে যাতে একদম মচমচা না হয়ে যায়। আর চুলার আঁচটা আস্তে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপরে এরকম শুকনা মরিচ, যে যেরকম ঝাল খায়, আমার ঝালের পরিমাণটা সবসময় কম থাকে, আর তোমরা যদি আরও বেশি ঝাল খাইতে চাও তাহলে আরও বেশি শুকনা মরিচ ভাইজে নিতে পারো। তার সাথে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখায় নিবা, একদম ডলাডলি করে মাখায় যেটা। তো সুন্দর করে হাত দিয়ে মাখায় নেওয়ার পরে যদি একটা মানে সুন্দর মানে এখন কিন্তু অনেকগুলো সরিষার তেলে আছে যেগুলোতে সুন্দর স্মেল আসে না, একদম খাঁটি সরিষার তেল নিতে পারলে ভালো হয়। আমার কাছে যে সরিষার তেলটা ছিল এটা নাকি একদম খাঁটি সরিষার তেল, আর স্মেলটা বেশ ভালো, অল্প একটু দিলে অনেক সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তো আমি এখান থেকে একদম ঘানি ভাঙা সরিষার তেল দিয়ে দিলাম। তারপর ভর্তাটাকে মাখাই নিলাম, একটুখানি ভর্তা আবার তুলে রাখছি। গরম ভাত দিয়ে কিন্তু শুধু ওই শুকনা মরিচ আর পেঁয়াজ ভর্তাটাও খেতে ভীষণ মজা লাগে। আর চাইলে কিন্তু ধনিয়া পাতা অ্যাড করতে পারো। আমার কাছে আবার ধনিয়া পাতাটা ওরকম ভালো লাগে না দেখে আমি ধনে পাতা অ্যাড করি নাই, তোমরা চাইলে অ্যাড করে নিতে পারো। আর এরপরে হচ্ছে আমি আলু আর কচুরমুখিটাকে ভালো করে ম্যাশ করে নেব। যেহেতু একটু ভেজে নিয়েছিলাম, একটু মচমচে টাইপের যদিও করতে চাইনি, হালকা একটু হয়ে গেছিলো, তাই একটু বেশিক্ষণ ধরে মানে হাত দিয়ে মেখে নিতে হয়েছে। তারপরে এরকম সুন্দর করে গোল গোল করে নিচ্ছে, একদম হোটেল স্টাইলে যেভাবে করে। কচুরমুখী ভর্তাটা কিন্তু মানে সিদ্ধ করে করলেও মজা হয়। তারপর অনেকে সিদ্ধ করে করার পরে খেতে চায় না, বিজলা বিজলা একটা টাইপ চলে আসে কচুরমুখিতে। তো তারা এইভাবে যদি ভর্তাটা খেয়ে থাকো, একদম কচুরমুখী ভর্তার ফ্যান হয়ে যাবা, বারবার খেতে ইচ্ছা করবে। ভর্তাটা এত মজা হয়েছে ধরাই যায় না এটা কী ভর্তা, কচুরমুখী ভর্তা নাকি আলু ভর্তা। মানে আলু দেওয়ার কারণে আবার সুন্দর করে ভেজে দিয়েছি, এই জন্য অনেক মজা হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু দারুণ মানে লাগতেছিল। আর আমি এই কচুরমুখী ভর্তার সাথে আবার একটুখানি ডিম ভেজে নিয়েছিলাম। তো সব কিছু মিলায় দারুণ হয়েছে আমার কাছে ভর্তাটা। যারা মানে ভর্তা টর্তা একদম পছন্দ করো না, তারা এরকম দু একটা ভর্তা খাইলে একদম ভর্তার পাগল হয়ে যাবা, ভর্তার প্রেমেই পড়ে যাবা, সোজা কথা। আর ভর্তা আমি ইদানিং বেশি করতে চাই না, কারণ ভর্তা বেশি করলে ভাত বেশি খাওয়া হয়ে যায়। কারণ ভর্তা এত ভালো লাগে খালি বারবার ভাত খাইতেই মন চায়। আর আমার হাতের ভর্তা মাশাআল্লাহ অনেক ভালো হয়, নিজের ঢোল নিজেই পিটাই দিলাম। তো এখন হচ্ছে আমি এখানে মরিচের ভর্তাটা দিয়ে প্রথমে একটু ভাত নিলাম, এই যে একদম লাল হয়ে গেছে। তো এটা খাওয়ার পরে মনে হলো যে অমৃত খাইতেছি, এত মজা হয়েছে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবে এরকম একটা মজাদার ভর্তা।
তো আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।